Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle ব্লগে রইল তোমাদের জন্য অনেক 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 স্বাগত ও অনেক ভালোবাসা। সর্বপ্রথমে তোমাদের কাছে অনেক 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 ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এই যে ভিডিওটা দেখছো তোমরা, তো এই ভিডিওটা অনেক দিন আগের, আমি অনেক লেটেই পোস্ট করছি। আর হচ্ছে দুদিনের ভিডিও একসাথে শ্যুট করে তারপরে আমি হচ্ছে তোমাদের সামনে আর কি হচ্ছে রেডি করে দিচ্ছি। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ পুজো টুজো চলছে। এটা ছিল দোলের আগের দিন, হচ্ছে নারায়ণ পুজো দেওয়া হয়েছিল বাড়িতে ছোট্ট করে। হচ্ছে মানে বাপি মায়ের সবার একটু ইচ্ছা হয়েছে, সবার একটু ইচ্ছা না মানে অনেক দিনকার ইচ্ছাই যে আমাদের বাড়ির বেল গাছটা আর একটা নারকেল গাছ আছে ওটা আর কি কেটে ফেলার। তো সেই উপলক্ষে ভেবেছিল যে পুজো দিতে হবে তো গাছ দুটোয়। তা সে পুজোটা কীভাবে দেবে, তো বাড়িতে ভাবলো যে একটু নারায়ণ মানে হচ্ছে পূর্ণিমাও আছে, একটু নারায়ণ পুজোও দিয়ে নেবো, আর গাছগুলোতে একটুখানি জল দিয়ে দেবো, মানে ঠাকুরের জল টল হচ্ছে দিয়ে দেবে, যাতে গাছগুলোকেও তো পুজো না করে তো ফলন্ত গাছ কাটতে নেই, পুজো করে নেবে গাছগুলো। সেই ভাবনা চিন্তা করে বাড়িতে ছোট্ট করে নারায়ণ পুজোর আয়োজন করেছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি রয়েছি আর মা রয়েছে, হ্যাঁ ঘরোয়াভাবেই করা হচ্ছে, সেরকম কাউকে কিছু বলাও হয়নি। তো এখানে ঠাকুরমশাই সকাল সকাল এসেছিলো সাড়ে দশটার মধ্যে, আর আমরা তার আগেই সব কিছু সুন্দর করে শাশুড়ি বৌমা মিলে গুছিয়ে নিয়েছিলাম। আর বাপি তো সকাল সকাল ফুল থেকে মিষ্টি থেকে এগুলো বাকি ছিল, মিষ্টি ফুল এগুলো তো আর আগের দিন এনে রাখা যায় না, দিনের দিনই আনতে হয়, তো দিনের দিনই এনে দিয়েছিলো, ওগুলো গুছিয়ে নিয়েছিলাম আস্তে আস্তে। আর এখানে দেখো সব ঠাকুরের জায়গায় কি সুন্দর করে মা বা হচ্ছে সব কিছু ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছিল। আর ঠাকুরমশাই এসে সব প্রত্যেকটা থালার মধ্যে প্রসাদ টোসাদ দিয়ে রেডি করে সব ঠাকুরকে একবারে দিয়ে দেবে। তো যাই হোক, খুব হচ্ছে আনন্দও লাগছিলো। আর আগামী দিন দোল, আর দিদি জামাইবাবু সবাই আছে যেহেতু বাড়িতে, অন্যরকম একটা আনন্দ কাজ করছে। যেহেতু প্রত্যেক বছর তো আর হচ্ছে আমার দিদি জামাইবাবু, মানে দিদি বলতে ননদের কথা বলছি, তো দিদিভাই হচ্ছে জামাইবাবু তো থাকে না, এই বছর যেহেতু রয়েছে তোজোর তো ভীষণ আনন্দ। তো যাই হোক, চলো দেখতে থাকো পুজোটা হোক। আর আমি তো সকালে যত ফল টল বানানো ছিল সব কিছু বানিয়ে গুছিয়ে সাজিয়ে দিয়েছিলাম। তো চলো পুজোটা হোক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এখানে দেখতেই পাচ্ছ পুজো প্রায় শেষের দিকে। আর আমি কি করছি জানো, আমি আমার মা, ঠাকুমা, পিসি সবাইকে দেখতাম, ইনফ্যাক্ট আমার শাশুড়ি মাকেও দেখেছি এরকমভাবে যখন হচ্ছে মানে পুজো টুজো হয়, এরকম পঞ্চপ্রদীপের হচ্ছে আলোর আগুনের শিখা, হচ্ছে কর্পূরদানির আলোর শিখ মানে আলোর শিখা, এগুলো আঁচলের কোনায়, আমি যেহেতু ওড়না পরেছিলাম ওড়নার কোনায় আঁচলের কোনায় গিঁট বেঁধে রাখে বাড়ির বাচ্চা কাচ্চা যারা থাকে তাদের মাথায় দেওয়ার জন্য। তো আমিও সেটা ভেবেই হচ্ছে একটু গিঁট বেঁধে নিয়েছিলাম, কারণ কি তোজো তো এখন বাড়িতে নেই। তোজো ছিল ওর পিসাইয়ের বাড়িতে, মানে মেজো ঠাম্মির বাড়িতে, পিমনি পিসাইয়ের কাছে ছিল। ওই জন্য ভাবলাম ও তো এখন নেই, তাহলে যখন আসবে তখন ওর মাথায় একটুখানি আলু মানে আলো, আলোটা বারবার আলু আলু বেরিয়ে যাচ্ছে, কী অবস্থা। যাই হোক, হচ্ছে আলোর শিখাটা ওর মাথার ওপর দিয়ে দেবো, ওই জন্য আর কি গিঁট বেঁধে একটু রেখে দিয়েছিলাম। আর হচ্ছে এদিকে আমি দেখো চুপচাপ কি সুন্দর মাথায় সাদা ওড়না দিয়ে সব মানে ধোয়া জামা কাপড়ই পরেছি, নাইটিই পরেছিলাম, মানে ধোয়া ধোয়া না মানে নতুন নাইটিটা। তো যাই হোক পরে সুন্দর করে সব কিছু গুছিয়ে টুছিয়ে দিয়ে বসেছিলাম।
বেল গাছ আজকে কিছু তুলসী পাতা মাথা দিতে লাগবে?
হ্যাঁ, এখানেই আছে, সব আছে।
তুলসী পাতা দেবো?
ওটা তুমি ধরো, আমি ধরছি।
তুমি ওটা নিয়ে চলো।
আগে নারকেল গাছের এই তো ধূপকাঠি,
ধূপকাঠিটা
আর একটা রাখি বেল গাছে দেওয়ার জন্য, নাকি হাতে করে নিয়ে যাবো?
কি?
বেল গাছে তো দেবেন
হ্যাঁ, বেল গাছ কোথায়?
ও তো দুটোই নিয়েছে।
ওইদিকে।
ওখানে।
হ্যাঁ
হুম
ও,
ওটা আমার হাতে দিয়ে দাও, একটা আমার হাতে দিয়ে দাও।
আর এইটা নারকেল গাছ,
হ্যাঁ
হুম
এইটা
হ্যাঁ হ্যাঁ
কোথায় দিয়ে দিয়ে দেন
দেবো,
ওই
এইদিকে দিলাম।
ধূপকাঠিটা দাও।
হুম
ধূপকাঠি যেটার জায়গা নেই, হবে না।
হুম
ওম নমো গন্ধে লুব্ধ মধুন বৈরলে গঙ্গন সভ্যায় পুষ্পায় নমঃ ধাতব সূচি মদল মধ্যবর্তী নরসনে বিস্তকর বড় কন কুমড় ববকুত সংকোচক পদ্ম গগুণ নারায়ণায় পুষ্পায় নমঃ।
দেবো ওখানে।
ওম ন বিষ্ণু ফাল্গুন মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথায় দেবতা পূজা পূর্বক ইতি গন্ধপুষ্পং নম নবগ্রভর পুষ্পায় নম। ইতি গন্ধপুষ্পং নম পঞ্চদেবতাভ্যায় পুষ্পায় নম। ওম ন বিশ্ব বিষ্ণুরদ্ ফাল্গুন মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথায় দেবতা পূজা পূর্বক ইতি গন্ধপুষ্পং নম বৃক্ষায় বৃক্ষায় পুষ্পায় নম। ওম দা তাবৎ পরবর্ষ ওম সাং সিং শিরভব ইতি গন্ধপুষ্পং নম নবগ্রভর পুষ্পায় নম। ইতি গন্ধপুষ্পং নম বিশ্বকর্মণে পুষ্পায় নম। ইতি গন্ধপুষ্পং নম ওম নারায়ণায় বিদ্যায় পুষ্পায় নম। ইতি গন্ধপুষ্পে ইতি গন্ধপুষ্পে ওম নম বাস্তু পুরুষায় নম। ওম নম ব্রাহ্মণায় উপ ব্রাহ্মণ হিত জগদ্ধীত।
হ্যাঁ দাদা, দেখছেন ফুল ফুটে আছে, পাতা ঝাড় দিতে দিতে তারপরে হ্যাঁ, যেখানে সেখানে বেল পড়ছে তো সমস্যা।
গাছ থাকলে হবে, হ্যাঁ তো পড়বে, গাছ থাকলেই হবে, সবসময় নোংরা হয়ে থাকবে।
হ্যাঁ, উঠুন উঠুন খুব নোংরা হয়ে আছে।
এইদিকে নিয়ে আসো।
সত্যি কথা বলতে গাছটা কাটতে আমারও মন চাইছে না, বাপির তো একদমই চাইছে না মন, তাও অগত্যে ভাবছে যে কেটে ফেলতে হবে। তো মানে কি গাছটা একদম রাস্তার সাইডে আর পাঁচিলের ধারে, ওই জন্য একটু সমস্যা হচ্ছে, তাছাড়া আর কিছুই না। মানে পাঁচিলের ধারে হলে বুঝতেই পারছো পাঁচিলটা ফাটিয়ে ফেলার একটা সম্ভাবনা আছে। আর যা আমাদের পাতা ঝাড় দিতে হয়, কোমরটা পুরো একদম ফেটে যায়। দুবেলা তিন বেলা পাতা ঝাড় দিতে দিতে আমি আর মা একদম অস্থির হয়ে পড়ি। তা যাই হোক, কিছু করার নেই, পাতা পড়লে গাছ থাকলে তো ঝাড় দিতেই হবে। তো এইসব নিয়েই আর কি হচ্ছে ভাবনা চিন্তা হচ্ছে যে দেখা যাক কি করা যায়, যে আসলেও কি গাছটা কেটে ফেলবো। তবুও মানে পুজোটা দিয়ে রাখলাম, যদি হট করে কেটে ফেলে তখন আবার পুজো দেওয়াটা হবে না, ওই জন্য দিয়ে রাখলো। সে এবার কাটা হোক চাই না হোক সেটা পরের কথা, তো পুজোটা দিয়ে রাখলো। মানে মায়া লাগছে এটাই ভেবে যে এতদিনকার গাছ আর হচ্ছে এত সুন্দর বেল, পরিস্থিতির জন্য রাস্তাঘাটে মানে লোকজন যা আশা করে যখন তখন বেল পড়ে একটা বিপদ হতে পারে, তারপরে কারেন্টের তার রয়েছে ওর উপরে একদম রয়েছে গাছটা, সেই সব কথা ভেবে চিন্তেই এই ডিসিশানটা আর কি নেওয়ার ইচ্ছা আছে, ইচ্ছা আর কি আছে আবার নেইও। তো যাই হোক, সব রকম মিলিয়েই তো পুজোটা দেওয়া হয়ে যাক। মানে আমাদের পুজো ঘরের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু বাইরের এই গাছগুলো পুজো দেওয়া হয়ে গেলেই হয়ে গেল।
তারপর আবার দুপুরে রান্না বান্না আছে, বুঝতেই পারছো সকাল থেকে শাশুড়ি বৌমা এক মানে এই পুজো নিয়ে ব্যস্ত, মানে বুঝতেই পারছো রান্না বান্না কিছুই হয় নাই, সেগুলো করতে হবে। কি করব না করব সেটাও ভাবছি, তো দেখা যাক। আর বাড়িতে আমার তো মানে অনেক ইচ্ছা যে হচ্ছে গাছটা যদি কেটে ফেলে এখানটা কিছু গাছ লাগাবো, মানে সবজি টবজি এসব লাগাবো। আবার মনও চাইছে না গাছটা কাটার। তা মাকে বলছিলাম যে মা এই জায়গাটা গাছটা কেটে ফেলা হয়ে গেলে পুরো একদম ফাঁকা হয়ে যাবে, আরও মানে গরমকালে আরও বেশি কষ্ট হবে। রোদ্দুরের এখনই এরকম অবস্থা, মানে সবে ফাল্গুন মাস, হ্যাঁ এত রোদ্দুরের তাপ, বৈশাখ জ্যৈষ্ঠ মাস চৈত্র মাসে যে কী হবে তার নেই ঠিক।
দুটো ছাপ্পান্ন, হ্যাঁ তো দুটো ছাপ্পান্ন, আর পুজো শেষ হয়েছে দুটোর সময়। তো এই টাইমটুকুনি প্রসাদ বিতরণ করতে, তারপরে মার এদিকে আমরা একটু বসে প্রসাদ খেলাম, তারপর আমি আবার এদিকে ভাত টাত বসালাম। আর তোজোর তো চিন্তা নেই, তোজো তোজোর পিমনি আছে, পিসাই আছে, সবাই আছে, এখন আর আমার চিন্তা না করলেও হবে। পুজোটা আগে থাকতে করার ইচ্ছা ছিল, তো সেই পুজোটা আজকে হয়ে গেল। মানে মায়ের খুব অনেক দিনকার ইচ্ছা, আমার শাশুড়ি মায়ের, যে বাড়িতে না মানে দিয়েছে, বাড়িতে যেহেতু যে কোনো পুজো একবার দিলে তো তিনবার দিতেই হয় আমাদের হিন্দু মতে, যাই হোক চাইলে প্রত্যেক বছর বছর দিতে পারে। তো মা বাড়িতে দুবার নারায়ণ পুজো দিয়েছে, আর একবার দেবে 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 যে তিনবার দিয়ে নি, তো সেই পুজোটা আজকে দিল। ছোট করে, একদম ছোট্ট করে পুজো দেওয়া হয়েছে। তা মা ওদিকে ঠাকুর ঘরে এখনও কাজ কমপ্লিট হয়নি, ওদিকে ঠাকুর ঘরে গুছাচ্ছে, আর আমি এদিকে রান্না করছি, দেখাচ্ছি, মাকেও দেখাচ্ছি। তো এদিকে কি রান্না করলাম সেটাও একটু দেখে নাও। এই যে ভাত আলু সেদ্ধ দিয়ে, এখানে আলু আছে, আলু সেদ্ধ দিয়ে ভাত, আর এখানে মুগ ডাল সেদ্ধ, সর্ষের তেল ছড়িয়ে রাখা মানে রাখা রয়েছে, মুগ ডালটা কমপ্লিট। আর ওইদিকে বাপি দেখো অনেকক্ষণ এসছে, বাপিও এসে হাতাহাতি একটুখানি আমাদের হেল্প করলো, মেয়েদের মর্ম বোঝে তো। আর এদিকে মা সব গুছাচ্ছে, দেখো সব ছড়ানো ছিটানো রয়েছে, মা এক এক করে এদিকে গুছাচ্ছে, আর আমি ওদিকে ভাত রান্নাটা করে নিলাম। ঠাকুর ঘরে একটা পুজো করা মানে বুঝতেই পারছো, যেহেতু আজকে দিনটা ভালো ওই জন্য মা আজকে পুজোটা করলো। আগামী দিন দোল, দোলে তো মানে হচ্ছে নাজেহাল হয়ে যাওয়ার মতন অবস্থা হয়ে যাবে, তাই না মা?
হ্যাঁ, কালকে আবার কালকে তো এগারোটা কত মিনিটে পূর্ণিমা চলে যাচ্ছে,
ওই জন্য আজকে পুজোটা। হ্যাঁ, ও তাড়াহুড়ো ওই টাইমটা আর পেরে ওঠা যাবে না,
ওই জন্য পুজোটা আজকেই করে নিলাম।
করে নিয়েছে। এখানে দেখো আমি চার রকমের কালারের বগনবেলিয়া কালেক্ট করেছি, কিন্তু এখনও বসাতে পারিনি, সেটাও বসাবো। সব খাওয়া দাওয়া করে নিই দুপুরবেলা, তারপর। হলুদ কালার আছে, রানি কালার, হোয়াইট কালার আর পিঙ্ক কালার। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার।
একদম লাইট পিঙ্ক। তো এই কালারের বগনবেলিয়া কালেক্ট করেছি, বসাবো এগুলো। তো যাই হোক, অনেক কটা টব এই জায়গাটা জড়ো করে রেখেছি, এখান থেকে আর কোনো জায়গায় নেবো না। আর হচ্ছে টগর গন্ধরাজ ফুল গাছ, এটা এটা গন্ধরাজ ফুল প্রচুর করিয়ে এসছে। এবার দেখা যাক ফুলগুলো হয় কিনা। ছাদে ছিল টবটা, নিয়ে এসছি নিচে। ছাদে থাকলে আর ফুল হতো না, কারণ কি রোদ্দুরে সব ফুলের কড়িগুলো নষ্ট হয়ে যেত। এখানে ডালিয়াগুলো দেখো হয়ে রয়েছে, রোদ্দুরে দেখেছো কেমন শুকিয়ে যাচ্ছে, এখনই এই অবস্থা, আর তো দিন পড়েই রয়েছে। যাই হোক, আজকে চারিদিকে পুজো টুজো চলছে, চারিদিকে পুজো চলছে। তোজোর তো মনে হয় এতক্ষণে খাওয়া হয়েই গেছে, তাই না বাপি?
তা তো হবেই।
ওর পিসাই দেখলাম স্নান করাচ্ছিল ওকে, তো হয়ে গেছে ওর। তাই
ওদের তো ওই বাড়ি খাওয়া দাওয়া নেই।
ভাতও আমার প্রায় হয়ে এসছে, শেষের দিকে ভাত।
হ্যাঁ।
ওই যে তুমি সিন্নি প্রসাদ খেয়েছো না, ওই জন্য এত জল পিপাসা পাচ্ছে। আমিও তো জল খেয়েই যাচ্ছি। তো চলো পরে আসছি আবার। দেখো ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি নিয়ে শুকনো লঙ্কা ভাজা দিয়ে বসে পড়েছি খেতে। হুম, ওইদিকে মা বসেছে, এদিকে বাপি বসেছে,
হুম।
আর ওখানে টেবিলে তোমাদের দাদাভাইও আছে।
হ্যাঁ, খাওয়া হয়ে গেল প্রায়।
হ্যাঁ, প্রায় খাওয়া হয়েই গেল। তারপরে মনে পড়লো আমি তো ভিডিওই শ্যুট করলাম না। তা যাই হোক, চলো খাওয়ান দাওয়ানটা কমপ্লিট করে নিই, ঠিক আছে? এখানে দেখো লঙ্কা নিয়েছি, দেখো ঝাল ঝাল করে খাবো। গোপু সোনাকে রং মাখাচ্ছে।
হোলি হোলি খেলবো হোলি রং দিব।
এ বাইরে এসো রং দেব, কি গেল গানটা? এসো এসো বাইরে এসো, ভয় পেও না, হায় এসেছে হোলি এসেছে। বাবা নাকটা ঘুরিয়ে দিয়েছে গো গোপু সোনার। উলি বাবালি, কি রং খেলছে, কি রং খেলছে। হ্যাঁ, ওই দেখো আমাদের গুরুদেবকে এখন রং মাখাচ্ছে মা। আর এই যে ক্যামেরাম্যান একটা পাশ থেকে এসে ফটো তুলছে। যাই হোক,
এখন যে ভিডিওটা তোমরা দেখছো এটা হচ্ছে পরের দিনকার, মানে হোলির দিন আর কি, দোলের দিন, দোল পূর্ণিমা।
এই হলো আমাদের দোলের সকালটা, তাই তো মা?
তো মা গোপুসোনাকে হচ্ছে আবির টাবির দিচ্ছে, আর আর তোমাদের দাদা ভাই আমার পেছনে লাগছে, আমিও দুটো চারটে কথা বলছি এই আর কি।
কি হচ্ছে সত্যি তোমার ছেলে কি গো, এক একটা শ্লোক বলে বেশ ভালোই। ওই আমাকে আবার তুলো না যেন, আমি এখানটা এখানে বসে আছি।
না না, তোকে তোলা যায়? এত ভারী।
হ্যাঁ সেটা তো অবশ্যই, ভারী মানুষকে তুলতে পারবা কি করে, তার মধ্যে তোমার মতন একটা রোগা বাটকা ছেলে। যাই হোক, মা এখানে করছে হচ্ছে পুজো। আর এই যে আমাদের ঠাকুর ঘরের অবস্থা এখন দেখো।
আমি একটু সঞ্জয় দাদার।
সেই কালকে দুপুরের পর তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করিনি। মানে কি বলতো, হচ্ছে আর আমার সেই আর কি এনার্জি লো হয়ে গেছিলো, তারপর থেকে আর কোনো ভিডিও শ্যুট করিনি, রাতেও কোনো ভিডিও শ্যুট করিনি। এখন আসলাম, দুদিনের ভিডিও একসাথে পাবা তোমরা। তো যাই হোক, বেশ হচ্ছে আনন্দ হবে আজকে, কি করি না করি সব কিছু শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো। আর হচ্ছে সবাইকে জানাই গুড মর্নিং। যদিও এখন গুড মর্নিংটা আর কি এখনও হচ্ছে অনেকটা বেলা হয়েছে না, হ্যাঁ মোটামুটি বেলা হয়েছে। তো এই আর কি চলছে, দশটা বাজে। হচ্ছে সকালের সকালের টিফিনে করেছি রুটি আর আলুর তরকারি, এই আর কি টিফিনে করেছি। তো চলো, আর তোজো তো ঘুম থেকে উঠেই চলে গেছে ওর পিমনিদের বাড়িতে, ওখানেই একদম শুরু হয়ে গেছে ওর, কালকে রাত্রির থেকে শুরু হয়েছে রং খেলা। তো হচ্ছে বিন্দাস আনন্দে রয়েছে। প্রত্যেক বছর তো আর পিমনি পিসায় থাকে না, প্রত্যেক বছর ও একা একা, জনি দাদা ভাই, আমাদের ফ্যামিলি মোটামুটি সবাই মিলে খুব যে আনন্দ সেটা করতে পারে না, যেহেতু এই বছর পিমনি পিসায় রয়েছে ভীষণ আনন্দ করছে। তো এই আর কি, চলো পরে আসছি। বাপি দেখো সকাল সকাল ডিউটি, বাপির জল নিয়ে আসলো। ও সাইকেলটা ধরবো তো, ধরেছি সাইকেল। আমিও হেল্প করে দিই ঢপটা তুলে। হেটা তো আর কইতাছে না, চুপচাপ রয়েছে, হেটাও কও। আমি তো সবসময় শ্বশুর শাশুড়ির তারিফ কইরাই যাই, তো বৌমারও তো তারিফ করতে লাগে।
এই তো এই তো।
জলের ঢপ নিয়ে গেল বাপি, জল শেষ হয়ে গেছে। তো বাপি ভাবছে আজকে দোকানটা খুললাম না যখন, সকাল সকালে নিয়ে আসি জল। ও মা, তোরা এখানে বসে বসে রং খেলছিস? আসো। আরে বাবা, বাপি বিদেশি ড্রেস পরে রয়েছে। দেখো আমাদের জিজাজি চলে এসেছে আবির নিয়ে, শ্বশুর শাশুড়িকে রং মাখাই আবির দিতে, তাই তো? লজ্জাও পাচ্ছে আবার আমাদের জামাই।
চারটে বোম আছে,
আর তোজোর অবস্থা দেখো, ওই যে সকাল থেকে যে এই অবস্থা তোজোর।
চারটে বোমা অস্ত্র আছে।
আমিও যাবো একটু পরে, দাঁড়াও, স্নান করবো না শোনা, করিস না, এখন আমি রান্নার সব জোগাড় করছি।
দেবো।
দাঁড়াও দাদা ভাই, আমিও দেবো। আরে বাবা, এই তো হয়ে গেল, এই তো ব্যাস। এই তোজোর বাবা, এই একটু একটু ধরো তো, আমি একটু দাদা ভাইকে আবির দিয়ে নি। দেখি
না এই সত্যি আবিরই, আমি তো মাথায়ও দিচ্ছি না, কোথাও দিচ্ছি না।
কি করছে, আমার লাগছে।
না গো, আবির একটু গালে কপালে ঠিক আছে।
হ্যাঁ আবির আবির। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না পায়ে দিতে হবে, পায়ে দিতে না।
দেখি দাদা ভাই। হ্যাঁ, ও আচ্ছা,
হুম,
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
দেখি, না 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 নমস্কার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাপি হোলি। দেখি সবাইকে দিয়ে দিই। আরে দাঁড়াও আসতে, আমি ওখানে হচ্ছে ইয়ে করবো। হ্যাপি হোলি। হ্যাঁ মাখবো তো, এবার তোমরা এখানে ঠিক আছে একসাথে। শোনা এখন করিস না, আমি ইয়ে করছি, রান্নার ওখানে যাচ্ছি।
ও
তোমরা চলে যাবা? খেলা তখন তখন ইচ্ছা মতো।
ও
পাঁচটা পাঁচটা
এদিকে এদিকে
অল্প দাও, অল্প করে অল্প করে শোনা, রান্না করছে অল্প করে। আমার তো দেখেই ভয় লাগছে।
এই নে নে নে।
হ্যাপি হোলি। তোমাকে তো আর
জায়গা নেই, নাচের ওখানে সারা গায়ে দিয়েছে।
কেন হ্যাপি হোলি।
Happy Holi.
আমি দোকান থেকে সবে আসলাম। মেয়ে আমার চলো, সুন্দর লাগছে। এই তো এটা আমাদের জামাই। হ্যাপি হোলি। দুই জামাই হচ্ছে এখন।
হ্যাপি হোলি।
ওরে বাবা,
আমাকে বেশি করে দিতে পারো, কোনো ব্যাপার না, আমি তো ভূত হয়ে গেছি। হ্যাপি হোলি দাদা।
আমিও দেবো, আমিও দেবো, একটু দাঁড়াও। এ নাও ধরো। কত লোকই একটু যদি একটু দেরি করে আসতা আর বেশ ভালো হতো, তোমরা দেরি করে খেলো।
মশলা মশলা দিয়ে পায়ে দিচ্ছিল।
হ্যাঁ
না তুমি তো আমার সম্পর্কে জামাই হও, ভুলে গেছিলাম।
আচ্ছা চলো বেরোবে না কোথাও?
চলো বেরোবো বলতে কি আমার সব ফ্যামিলি মেম্বার্স নিয়ে সব খেলা এই আর কি, আর কোথায় বেরোবো?
তোকে দিইনি কেন? তুই তো ভূত হ। তুই ভূত হ, তোর কোনো ব্যাপার নাই। দাঁড়িয়ে দি, একটু পালাচ্ছিস কেন? কাটা ফুটে যাবে।
এই কাটা ফুটে যাবে।
এই বেরিয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আসো দাদা। এই তো
চেঞ্জ করে নিলাম, লাল কালারের একটা নাইটি পরে নিলাম, মাথায় ওড়না দিয়ে নিলাম। এখন আবির নিয়েছি, যাচ্ছি। মেজমার একটু হচ্ছে পায়ে দিতে হবে, ছোটো মাকে দিতে হবে, তোমার দাদাভাইকে সাথে নিয়ে যাচ্ছি। যাই দেখি, পুরো ভূত ভূত লাগছে আমাকে, মানে এখনো হয়নি, যাচ্ছি তো পুরো ভূত হয়েই আসবো।
ভালো থাকবে, সুখে থাকো। আমাদের আরেকটা নাতনি আসো।
আরে না, এই কথা বলবো না, এই কথা কখনো বলবো না। হ্যাঁ না না, ওইসব নাতনি ফাতনি হবে না, নাতি নিয়ে থাকো।
না না, নাতি তো হিংসা করতে পারে না, নাতি কি হিংসা করতে পারে বলো?
আসতে দেখো। আও এই তো
দাদাভাইকে দিয়েছি, তাও আরেকবার দেবো। হ্যাপি হোলি দাদাভাই। এইভাবে হোলি খেলা হয় নাকি দাদাভাই?
এ পায়ে দিতে হবে না।
হ্যাপি হোলি দাদা ভাই, একটু ভালো করে দিয়ে দিই, তুমি তো স্নান করোনি।
হ্যাঁ, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। এখন তো শুভ নেই, দেখবো লাস্ট টাইম এসে শুভ একদম সবাইকে ভূত ভূত বানিয়ে ছেড়ে দেবো।
হ্যাঁ,
আমি দিয়েছিলাম ডাক্তার কথা শুনে
শুভ শুভ,
ও শুভ বাড়িতে?
হ্যাঁ,
এই দেখো দাদাভাইকে কি সুন্দর লাগছে দেখো।
তাহলে তো
বাবা দাদাভাইয়ের চুলগুলো সিল্কি আছে তো।
তা কি চুলের যত্ন করে না দাদা ভাই?
অজয় ভাই এদিকে আসো একটুখানি, তোমাকে দিই
আমাকে দিবা, আমি কেন সকালে এইমাত্র সব
একটা টিপ দেবো তাহলে। দেখো একটু আগে ছোট মার বাড়ি হচ্ছে ইয়ে করে আসলাম, ছোট মাকে আবির দিয়ে আসলাম। দুঃখের বিষয় তোমাদের দাদা ভাই আর কি ভিডিওটা করতে ভুলে গেছে। এই হয়, ফোন অন্যের হাতে থাকলে এরকমই হয়। আর এখানে দেখো আমাদের কুঞ্জ সোনা, আর হচ্ছে এটা বলরাম, এই মাঝেরটা এই যে বলরাম, আর হচ্ছে এই যে নন্দ রাই, আর হচ্ছে এইটার নাম কি জানো দিদি ভাই? কুঞ্জ তো, আর একটা যে আছে বড় বলরাম বললাম তো, কুঞ্জ বলরাম, আর একটা কি জানো? কুঞ্জ বলরাম রায়, আর একটা
কুঞ্জ, নন্দ, কানাই, বলরাম আর রাই।
হ্যাঁ হ্যাঁ কানাই, কানাই, হ্যাঁ হ্যাঁ কানাই, এই যে কানাই, ঠিক আছে।
লাডো লাডো আমার।
আর এই যে সবার সেবা নেওয়ার জন্য দুপুরের ভোগ, এটা এটা দুপুরের ভোগ।
হ্যাঁ,
এখানে রয়েছে মিষ্টান্ন, সুজি, লুচি, আর হচ্ছে এটা কি বলে এটা দিদিভাই?
মালপোয়া,
মালপোয়া। কি ভালো লাগছে না দেখতে?
লাডো আমার।
দেখো এখানে আজকে বাপি বসেছে খেতে।
বাবা,
আজকে বাপির জায়গা এখানটায়, কারণ কারণ আমাদের দাদাভাই বসেছে এই জায়গাটা।
এই কালকে দোকানে ভালো হতো না একটু?
আমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই আর তোজো সব এই জায়গা, ঠিক আছে।
ও শনিবার আছে না?
আজকে তোজোর পিমনিদের সব নিরামিষ চলছে, ওই জন্য মানে দুই ঘর সব নিরামিষ চলছে, ওই জন্য আজকে সব এখানে আয়োজন হয়েছে। মানে দাদা ভাই আর কি তোজো বাবু চলে এসছে এখানটায় আমরা বলাতে, ঠিক আছে। তোজো লজ্জা পাচ্ছিস খেতে?
আমার লজ্জা লাগছে।
কতদিন পর এই বাড়িতে খাচ্ছিস তো, ওই জন্যই বললাম যে লজ্জা পাচ্ছিস না তো খেতে।
আজকে আজকে হায়ার করে নিয়ে আসা হয়েছে না এবারে।
আজকে হায়ার করে নিয়ে আসা হয়েছে। আর তোজো দেখেছো তো, যেখানে পিসাই ওইখানে তোজো চলে এসেছে। আর পিমনিকে বলেছে যে তড়কা করতে, জানো তো, দুই ছেলে মিলে বলেছে পিমনি আজকেই তড়কা ভিজিয়ে, জানে যে চলে যাবে কালকে,
হুম
চলে যাবে বলতে মানে পুরী ঘুরতে যাচ্ছে, বুঝছো।
হুম।
সোনা দেখি সাবধানে।
শুধু মাংস আর ভাত, আর কিচ্ছু হবে না।
শুধু মাংস আর ভাত, তাই তো?
হ্যাঁ, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ঝটপট চটপট।
আমাদের এই প্রোগ্রাম থাকে।
হ্যাঁ, তাও প্রোগ্রাম হয়েছিল খিচুড়ির, তাই না?
হুম, ক্যান্সেল করা হলো।
ক্যান্সেল করা হলো।
ও রবি।